আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে অ্যান্ড্রয়েড ফোনের এমন একটি ট্রিক্স সম্পর্কে বলবো যে ট্রিক্সের মাধ্যমে আপনার ফোন অন্য কারো হাতে গেলে সম্পূর্ণ নতুনের মতো পাবে। মানে হলো শোরুম থেকে ফোন কেনার পরে যে অবস্থায় থাকে, আপনার ফোনটি হাতে নেওয়ার পরে তার কাছে পুরোটাই নতুন দেখাবে। নতুন অবস্থায় যে অ্যাপসগুলো থাকে সে অ্যাপসগুলো শো করবে, এমনকি আপনার গ্যালারির ছবি কেউ দেখতে পাবে না। পূর্বের সব কিছু জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে হিডেন হয়ে যাবে। অনেক সময় দেখা যায় যে গুরুত্বপূর্ণ ছবি, অ্যাপস বাচ্চারা ফোন টিপাটিপি করতে গিয়ে ডিলিট করে ফেলে, তখন সেই ছবি বা ডকুমেন্টের জন্য বিভিন্ন সমস্যায় পড়তে হয়। তাই আপনার কাছে এই ট্রিক্সটি খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। আজকের পর থেকে এই প্রসেসটি ফলো করলে আপনার ফোন থেকে না হবে কোনো কিছু ডিলিট, না হারাবে আপনার মূল্যবান ডকুমেন্ট। তো মূল ভিডিওতে যাওয়ার আগে এইরকমই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পেজ হলে লাইক দিয়ে ফলো করে সাথেই থাকবেন। এছাড়াও অন্যান্য প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ ভিডিও লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনি আপনার প্রয়োজনীয় ভিডিওটি সেখান থেকেও দেখে নিতে পারেন। তো অ্যান্ড্রয়েড ফোনের সেই গুরুত্বপূর্ণ ট্রিক্সটির জন্য আমি প্রথমে আমার ফোনের হোম স্ক্রিন থেকে চলে যাব সেটিংয়ে। এর জন্য আমি এখান থেকে আমার মেনু বার থেকেও সেটিংয়ে প্রবেশ করতে পারি, অথবা যদি আমি সেটিং কেটে দিয়ে সরাসরি ওপর থেকে এই যে নোটিফিকেশন বারটি নামাবো, এরপরে যেখানে সেটিং আইকন আছে আমি এই সেটিংয়ে ক্লিক করব। এই সেটিংয়ে ক্লিক করার পরে এখন এখানে একটু স্ক্রল ডাউন করব। স্ক্রল ডাউন করার পরে এই যে নিচের দিকে এখানে অ্যাডিশনাল সেটিং লেখা আছে, আমি অ্যাডিশনাল সেটিংয়ে ক্লিক করব। অ্যাডিশনাল সেটিংয়ে ক্লিক করার পরে আমি পুনরায় আর একটু স্ক্রল ডাউন করব। স্ক্রল ডাউন করার পরে এই যে এখানে স্পেশাল ফিচার লেখা আছে, স্পেশাল ফিচারের নিচে যে তিন নম্বর অপশনে লেখা আছে second space, তো আমি এই সেকেন্ড স্পেসে ক্লিক করব। সেকেন্ড স্পেসে ক্লিক করার পরে এখানে এই যে টার্ন অন second space, তো আমি এখন এই টার্ন অন সেকেন্ড স্পেসে ক্লিক করব। এরপর এখানে লেখা আসছে যে ক্রিয়েটিং second space. তো আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। তো এখন এখানে এই যে উপরে সুইচিং লেখা উঠেছে এবং নিচে টু স্পেস লেখা উঠেছে। তো এখন এই যে এখানে টু স্পেস ওয়ান ড্রাইভ, মানে আমার একটা ফোনে দুইটা স্পেস এখানে শো করবে। তো এই যে এখানে ওপরে লেখা আছে যে ক্রিয়েট সাকসেসফুলি, মানে আমার এখানে টু স্পেস ক্রিয়েট হয়ে গেছে। এখন কন্টিনিউয়ে ক্লিক করব। কন্টিনিউয়ে ক্লিক করার পরে এই যে ইউজিং এ পাসওয়ার্ড, মানে আমার সেকেন্ড স্পেসের জন্য পাসওয়ার্ড তৈরি করতে হবে। তো এখানে আমি এই যে কন্টিনিউ আবারও ক্লিক করব। এরপরে এই যে second space পাসওয়ার্ড, তো second space পাসওয়ার্ডের জন্য আমি যে সেট নাওয়ে ক্লিক করব। সেট নাওয়ে ক্লিক করার পরে এখানে বলছে কনফার্ম ফার্স্ট স্পেস পাসওয়ার্ড, মানে এখানে আমাকে আমার প্রথম স্পেসের মানে ফোন লক করা আছে যে পাসওয়ার্ড দিয়ে সে পাসওয়ার্ডটি দিতে হবে। তো আমি এখানে সে পাসওয়ার্ডটি বসিয়ে নিচ্ছি।
পাসওয়ার্ডটি বসিয়ে নিয়েছি, এখন নেক্সটে ক্লিক করব। এখন এখানে এই যে ওপরে লেখা আছে সেট second space পাসওয়ার্ড, তার নিচে লেখা আছে set pin for second space. মানে এখানে এক কথায় বলছে আমাকে যে এখানে আমার ফার্স্ট স্পেসে যত সংখ্যার আমি পাসওয়ার্ড দিয়েছি এখানে ঠিক আমাকে তত সংখ্যারই পাসওয়ার্ড দেওয়া লাগবে। মানে ফার্স্ট স্পেসে যদি আমি চার সংখ্যার পাসওয়ার্ড দিয়ে থাকি তাহলে এখানেও আমাকে চার সংখ্যার পাসওয়ার্ড দিতে হবে, সেটা যে কোনো হতে পারে, তবে অবশ্যই মনে রাখতে হবে। তো আমি ফার্স্ট স্পেসে ছয় সংখ্যার পাসওয়ার্ড দিয়েছিলাম, এই জন্য এখানে আমি আবার পুনরায় ছয় সংখ্যার পাসওয়ার্ড বসাবো। তবে এবার করা পাসওয়ার্ডটা হবে ভিন্ন পাসওয়ার্ড। যেমন আমি এখানে eight zero eight zero double eight দিলাম, এরপর কন্টিনিউ ক্লিক করলাম। এরপর কনফার্ম your pin, মানে আমি আবার এই পিনটি দিয়ে কনফার্ম করব eight zero eight zero double eight, এরপর ওকে করব। ওকে করার পরে এখানে এই যে set second space finger to switch faster, মানে আমি যদি এখানে ফিঙ্গার প্রিন্ট অ্যাড করি তাহলে যখন আমি সেকেন্ড স্পেসে যেতে চাইবো তখন খুব দ্রুত আমি সেকেন্ড স্পেসে চলে যেতে পারবো। তো এর জন্য আমি second space ফিঙ্গারটি এখানে ক্রিয়েট করে নিচ্ছি, এই জন্য সেট now click করব। এরপর এই যে কনফার্ম ফার্স্ট স্পেস পাসওয়ার্ড, মানে আমার এখানে সেকেন্ড স্পেসের ফিঙ্গারের জন্য প্রথম স্পেসের যে পাসওয়ার্ড সে পাসওয়ার্ডটার প্রয়োজন হবে। তো আমি এখানে আমার প্রথম স্পেসের পাসওয়ার্ডটা বসিয়ে নিচ্ছি, পাসওয়ার্ডটি বসিয়ে নিচ্ছি। এরপর নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে এই যে চেকিং ফর সিকিউরিটি, মানে এখন আমাকে এখানে এই যে কনফার্ম second space পাসওয়ার্ড, মানে আমি সেকেন্ড স্পেসের জন্য যে পাসওয়ার্ডটি বসিয়েছি সে পাসওয়ার্ডটি এখানে আমাকে বসাতে হবে। তো আমি সেকেন্ড স্পেসের পাসওয়ার্ডটি বসিয়ে নিচ্ছি eight zero eight zero double eight, এরপর নেক্সটে ক্লিক করলাম। এখন এই যে বলছে অ্যাড your fingerprint, তো আমার ফিঙ্গারপ্রিন্ট যেহেতু এই যে সাইড পাওয়ার বাটনে, এই জন্য আমাকে পাওয়ার বাটনে এখানে ফিঙ্গার অ্যাড করতে হবে। তো আমি এখানে টাচ করে আমি আমার ফিঙ্গারটি অ্যাড করে নিচ্ছি। এখানে কয়েকবার টাচ করে টাচ করে আমার ফিঙ্গারটি অ্যাড করে নিতে হবে, সব রকমভাবে টাচ করতে হবে যেন আমার ফিঙ্গারটি দ্রুত অ্যাড হয়। এই যে আমার ফিঙ্গারটি কিন্তু অ্যাড হয়ে গেছে। এখন আমি ডানে ক্লিক করব। ডানে ক্লিক করার পরে এখানে এই যে সেটিংয়ে এসেছে, এখানে কিন্তু আমার ফিঙ্গারপ্রিন্ট ওয়ান অ্যাড হয়ে গেছে। তো এরপর আমি এখানে এই যে ফিঙ্গারপ্রিন্ট ওয়ানে ক্লিক করব, তাহলে দেখাচ্ছে যে এখানে আমার এই যে এখান থেকে আমি ফিঙ্গারপ্রিন্ট চেঞ্জ করে নিতে পারবো। তো আমি এখানে ক্রসের উপরে ক্লিক করে কেটে দিলাম, এরপর ব্যাক গেলাম। ব্যাক যাওয়ার পর এখানে আমি এই যে সেট ফিঙ্গারপ্রিন্ট সাকসেসফুলি, মানে আমার ফিঙ্গারপ্রিন্টটি সাকসেসফুলভাবে সফল হয়ে গেছে। তো আমি এখন কন্টিনিউ ক্লিক করব। কন্টিনিউ ক্লিক করার পরে এই যে এখন কিন্তু আমি সরাসরি সেকেন্ড স্পেসে চলে এসেছি। এখানে কিন্তু আমি যদি গ্যালারিতে ক্লিক করি তাহলে দেখবো যে এখানে আমার গ্যালারিতে কোনো কিছুই নেই, এই যে গ্যালারিতে কোনো ছবি নেই। এরপরে আমি যদি এখানে প্লে স্টোরে যাই তাহলে আমার প্লে স্টোরে কিন্তু কোনো অ্যাকাউন্টও নেই। এখান থেকে আমাকে অ্যাকাউন্ট নতুন করে খুলে এই অ্যাকাউন্টটা আমাকে ব্যবহার করতে পারবো। তো এখন এর এরপরে যদি আমি আরও আদার্স অন্যান্য জায়গায় যাই তাহলে এখানে এখানে কিন্তু তেমন খুব একটা কোনো কিছুই নেই। এখানে যদি আমি এই যে গুগলে যাই, গুগলে যা এখানে যদি গুগলে যাই, গুগলে যাওয়ার পরে যদি আমি এখানে ইউটিউবে যাই, ইউটিউবও কিন্তু এখান থেকে ওপেন হবে না, কেননা আমার এখানে কোনো অ্যাকাউন্টই নেই। এখন যদি অ্যালাউ করি তাহলে এই যে ইউটিউবে নতুনভাবে আসছে, মানে নতুন ফোন কেনার পরে যেভাবে শো করে সেভাবেই শো করছে। এখানে যদি আমি অ্যাকাউন্টের উপরে ক্লিক করি, এখানে কিন্তু ইউটিউবের কোনো অ্যাকাউন্ট নেই। তো এখন সেকেন্ড স্পেসে তো আসলাম, তো এখন ফার্স্ট স্পেসে যাব কিভাবে? ফার্স্ট স্পেসে যাওয়ার জন্য খুবই সহজ সিস্টেম, এই যেখানে সুইচ অ্যাকাউন্ট আছে, আমি সুইচের উপর যদি ক্লিক করি তাহলে এখানে যে কনফার্ম ফার্স্ট স্পেস পাসওয়ার্ড, মানে আমি যদি এখানে এখন ফার্স্ট স্পেস পাসওয়ার্ড দিই তবে আমি এখান থেকে সরাসরি প্রথম স্পেসে চলে যাব। অথবা আমার ফোনটি লক অবস্থায় আছে, আমি যদি এখানে অন করে এখানে যদি এখন যদি অন অন করার পরে আমি ফার্স্ট স্পেস পাসওয়ার্ড দিই, দেখা যাচ্ছে এখন আমি এই যে ফার্স্ট স্পেস পাসওয়ার্ড যদি দিই তাহলে কিন্তু আমার এই যে প্রথম স্পেসে চলে আসলো। প্রথম স্পেসে আসার পরে এখানে কিন্তু আমি আবার সব পুনরায় ফেরত পাবো। পুনরায় ফেরত পাবো বলতে আমার এখানে গ্যালারির ছবি শো করবে, তারপরে যেগুলো অ্যাপস ছিল সেগুলো শো করবে, প্লে স্টোর, ইউটিউব সবই শো করবে। যেমন এখানে যদি আমি একটু যদি সাইডে স্ক্রল ডাউন করি, স্ক্রল ডাউন করার পর এখানে আমি সমস্ত অ্যাপস কিন্তু এখানে আমার শো করছে। আমি যদি গ্যালারিতে যাই তাহলে দেখবো যে এখানে গ্যালারিতে আমার পূর্বের অনেকগুলো ছবি রয়েছে। এই যে এখানে আমার পূর্বের গ্যালারিতে ছবি রয়েছে। এছাড়া যদি আমি এখান থেকে ইউটিউবে যাই, ইউটিউবে গিয়ে দেখবো যে আমার ইউটিউবে কিন্তু ভিডিও প্লে হচ্ছে বা প্লে হবে। এই যে এখন কিন্তু আমার ইউটিউবে ভিডিও প্লে হচ্ছে, ইউটিউবে কিন্তু আমার ভিডিও প্লে হচ্ছে। তো আমি এখান থেকে বেরিয়ে গেলাম। বেরিয়ে যাওয়ার পরে এখন যদি সাপোজ কেউ আমার কাছে ফোন চাইলো, ফোনটা আমার লক অবস্থায় আছে বা আমি খাট করে লক করে দিলাম, লক করে দেওয়ার পরে এখন যদি আমার কাছে কেউ ফোন চায় বা ফোন দিতে চায়, আমার যেহেতু এই আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে, আমি জাস্ট এখানে আঙ্গুলটা চাপ দিয়ে ফোনটা অন করব, অটোমেটিক আমার সেকেন্ড স্পেসে চলে যাবে। মানে এখানে আমার কিছুই করতে হবে না, জাস্ট কয়েক সেকেন্ডের মাধ্যমে আমার এটা সেকেন্ড স্পেসে চলে যাবে। এই যে আমি জাস্ট এখানে আঙ্গুল ঠেকিয়েছি, এখানে আমি চাপও দিইনি, জাস্ট আঙ্গুল ঠেকিয়েছি, অটোমেটিক এখানে আমার সেকেন্ড স্পেসে চলে এসেছে। এখন কিন্তু আমার এখানে আর কোনো কিছুই নেই। তো আমি এইভাবেই কিন্তু ফার্স্ট স্পেস second space কিন্তু কন্ট্রোল করতে পারি। তো আমি পুনরায় ফার্স্ট স্পেসে চলে গেলাম। ফার্স্ট স্পেসে যাওয়ার পরে যদি মনে করি যে এই স্পেসটি ডিলিট করে দেবো, তো সেক্ষেত্রে আমি এই স্পেসটি কিভাবে ডিলিট করব? তো এই স্পেসটি ডিলিট করার জন্য আমাকে পুনরায় সেটিংয়ে যেতে হবে। তো আমি পুনরায় এখান থেকে আবার সেটিংয়ে চলে আসছি। সেটিংয়ে আসার পরে এই যে এখানে second space লেখা আছে, আবার এই সেকেন্ড স্পেসে ক্লিক করতে হবে। সেকেন্ড স্পেসে ক্লিক করার পরে এই যে ওপরে কিন্তু এখানে ডান পাশে কর্নারে ডিলিট একটা আইকন দেওয়া আছে, এই আইকনের উপরে যদি আমি ক্লিক করি তাহলে এখানে এই যে delete second space, all second space apps data will be lost after you delete second space, delete second space now. মানে আমি যদি এই স্পেসটি ডিলিট করে দিই তাহলে সেকেন্ড স্পেসে যত অ্যাকাউন্ট, সেকেন্ড স্পেসে যত ছবি থাকবে সব সমস্ত কিছু ডিলিট হয়ে যাবে। তো এভাবেই কিন্তু আপনারা second space ক্রিয়েট করতে পারেন, ডিলিট করতে পারেন। তবে আপনার ফোন সিকিউর রাখতে হলে আপনার ফোনে এভাবে আপনি second space অন করে রাখতে পারেন। আর এই second space এই এই ফিচারটা শুধুমাত্র xiaomi ফোনে অ্যাভেলেবল। সকল xiaomi ফোনে আপনি এই ফিচারটা ব্যবহার করতে পারবেন। সেটা xiaomi Poco হতে পারে, রেডমি হতে পারে, নোট হতে পারে, নোট প্রো হতে পারে, সেটা xiaomi যে কোনো ফোনে হতে পারে, হতে হবে শুধু xiaomi brand. তো আশা করি বুঝতে পেরেছেন যে আপনি কিভাবে খুব সহজে second space ক্রিয়েট করতে পারেন বা second space ক্রিয়েট করে আপনার ফোনকে আরও সিকিউর করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।